তো ফ্রেন্ডস, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি গোপা দাস কপার তোমাদের সকলের জন্য। আরও আজকে একটা নতুন ভিডিও। আজকে এখানে আমরা দুখানা পায়েলে ভিডিওটাকে করব। এই দুটো ক্রিস্টালের মধ্যে থেকে যে কোনো একটা ক্রিস্টাল তোমাদের বেছে নিতে হবে। টপিক কি আছে সেটাই তো বলা হলো না। আজকের টপিক হচ্ছে যে তোমরা অনেক রকম সমস্যা ফেস করছো লাইফে, তো তোমরা জানতে চাইছো যে আদৌ কোনো ব্ল্যাক ম্যাজিক করা আছে তোমাদের উপরে, বা অন্য কোনো কারণবশত কি তোমাদের উপরে কোনো রকমের সমস্যা আসছে, কেউ কোনো নজর দিচ্ছে, কেউ কোনো ক্ষতি করছে, যদি করে থাকে তাহলে সেটা কে এবং কেন করছে, কি চাইছে। ওকে, তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রিডিংয়ের মাধ্যমে। এটা একটা জেনারেল রিডিং হবে, তো প্রত্যেকের সঙ্গে সিক্সটি টু এইট্টি পার্সেন্ট মিল হতে পারে, এবং যদি কোনো কথা তোমাদের সঙ্গে না মেলে তাহলে অবশ্যই সেটাকে অন্য আরেকজন ভিউসের জন্য সেটাকে বাদ দিয়ে বাকি জিনিসটা যতটা তোমার সঙ্গে মিলছে ততটাই তুমি কিন্তু নিজের জন্য নেবে। ওকে, এটা হচ্ছে মা লক্ষ্মীর একটা ক্রিস্টাল এবং এটা হচ্ছে গণেশের ক্রিস্টাল। দুখানা পায়েলের মধ্যে থেকে যে কোনো একটা পায়েল তোমরা নিজেদের জন্য চুজ করে নাও এখান থেকে। ওকে, তো এটা হচ্ছে পায়েল নাম্বার ওয়ান মা লক্ষ্মীর, এটা হচ্ছে পায়েল নাম্বার টু, এটা গণেশের। ঠিক আছে, তো চলো আমরা সবার ফার্স্ট পায়েল নাম্বার টুকে সরিয়ে দিই এবং পায়েল নাম্বার ওয়ানের রিডিং করছি। তো চলো ম্যানিফেস্ট করে নাও, মাথা ঠান্ডা করো এবং ভীষণভাবে রিল্যাক্স করো নিজেকে। আমরা দেখে নেবো আজকের যে আমাদের পায়েল নাম্বার ওয়ানে যারা আছে তাদের কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে কিনা বা কোনো রকমভাবে নজর দিয়েছে কিনা, কোনো খারাপ এনার্জি এদের মধ্যে আছে কিনা। তো চলো দেখে নেওয়া যাক। যারা যারা আছো অবশ্যই ভিডিওটাকে ডাবল ক্লিক করো এবং কমেন্ট করতে ভুলবে না, ইউনিভার্সকে thanks জানাতে ভুলবে না। যারা যারা দেখবে ভিডিওটা প্রত্যেকে প্লিজ ইউনিভার্সকে thanks অবশ্যই জানাবে। চলো দেখে নেওয়া যাক। Universe please guide. ওকে, তো চলে এসছে তোমাদের প্রত্যেকের কার্ড। তো চলো দেখে নেওয়া যাক কি আসছে আমাদের আজকের কার্ডে, কি বলছে আমাদের কার্ড, কেন তোমাদের নানা রকমের প্রবলেম ফেস করতে হচ্ছে, নানা রকমের সমস্যা কেন তোমরা ফেস করছো, এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু নিয়ে আজকে ভিডিওতে আলোচনা হবে। তোমরা প্লিজ প্রত্যেকে যারা নতুন আছো আমার ভিউজে তাদেরকে বলবো যে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা ইউটিউবে দেখছো এবং যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই প্রোফাইলটাকে ফলো করো। তো এই হচ্ছে আজকের রিডিংয়ের জন্য এসে গেছে পায়েল নাম্বার ওয়ান, যারা এই মা লক্ষ্মীর এই ক্রিস্টালটাকে বেছে নিয়েছিল তাদের জন্য। তো চলো দেখে নেওয়া যাক। এখানে যেটা দেখা যাচ্ছে যে এখানে তোমরা তোমরা যারা যারা এই পায়েল নাম্বার ওয়ানকে বেছে নিয়েছো তাদের উপরে ব্ল্যাক ম্যাজিক আছে কি না, এটা আমি আসছি। তার আগে আমাকে তোমরা বলো তোমার সঙ্গে এই কন্ডিশনগুলো মিল হচ্ছে আমি যেগুলো বলছি।
তোমাদের অনেক কিছু পাওয়ার ইচ্ছা আছে মনে, অনেক কিছু তোমরা পেতে চাইছো, অনেক দিক দিয়ে তোমরা সাকসেস পেতে চাইছো, তোমরা চেষ্টা করছো, কিন্তু তোমাদের সঙ্গে জাস্টিস হচ্ছে না। তোমরা যেটাই চাইছো সেটাতে কিন্তু তোমরা জাস্টিস পাচ্ছ না, তোমরা অনেক চেষ্টা করার পরেও কিন্তু কাজে সফলতা পাচ্ছ না। এটা তোমাদের সঙ্গে কিন্তু ঘটছে। তোমরা যতটা না দরকার তার চাইতে অনেক বেশি পরিশ্রম করছো, ওকে, যতটা না দরকার তা সত্ত্বেও অনেক বেশি পরিশ্রম করছো, কিন্তু এন্ড অফ the day যখন রেজাল্ট আসার কথা তখন কিন্তু তোমাদের রেজাল্ট আসছে না। একদম সামনে রেজাল্ট আসার একদম সামনে গিয়েও কিন্তু তোমরা সাকসেস পাচ্ছ না। এবং এখানে আমি যেটা দেখতে পাচ্ছি তোমাদের অনেকেরই কিন্তু কাজ বেঁধে দেওয়া রয়েছে, ওকে, কাজ বাধা রয়েছে, তোমরা সাকসেস পেতে পারছো না, তোমরা ডিসাইড করতে পারছো না কোন দিকে যাবে, কোন দিকে গেলে তোমাদের জন্য বেস্ট হবে, কিভাবে তোমরা এগাবে। ওকে, যেন মনে হচ্ছে কেউ তোমাদের বেঁধে রেখেছে, তোমরা এগাতে চাইলেও এগাতে পারছো না, সাকসেস পেতে চাইলেও সাকসেস পেতে পারছো না, নানান রকমের ইস্যু এখানে তোমরা ফেস করছো। আর একটা যেটা আমি বলবো সেটা হচ্ছে ইমোশনালি তোমরা অনেকটা জোর নিজের উপরে দিচ্ছ যে হ্যাঁ আমি পারবো, আমাকে করতে হবে, অনেক কিছুভাবে নিজেকে বোঝাচ্ছ, বাট তাও জাস্টিস তুমি পাচ্ছ না। যতটা তুমি কাজ করছো সেই অনুযায়ী কিন্তু তোমার কাজ সাকসেস হচ্ছে না। এখানে আমি তোমাদেরকে বলবো এখানে কিছু কার্মিক তো অবশ্যই আছে, কিছু কার্মিক তো অবশ্যই আছে, এখানে খারাপ নজর আসার জায়গা রয়েছে এবং কিছু কারণবশত তোমাদের কাজটা বা বন্ধনের মধ্যে জড়িয়ে গিয়েছে, ঠিক আছে। এখানে হতে পারে কারো কারো কার্মিকের কারণে জড়িয়ে গিয়েছে এবং কারো কারো ক্ষেত্রে নেগেটিভিটির কারণে জড়িয়ে গিয়েছে। তোমাদের কাজ কিন্তু আগে খুব ভালোভাবেই চলতো, তোমরা যা পরিশ্রম করেছো সে অনুযায়ী তোমাদের কিন্তু কাজ খুব ভালোভাবে চলেছে, ঠিক আছে। তোমাদের রিলেশনশিপ খুব ভালোভাবে স্ট্রংলি এখানে চলেছে, কিন্তু তা সত্ত্বেও এখন যা বর্তমান কন্ডিশন রয়েছে তাতে কিন্তু তোমরা সেই রেজাল্ট পাচ্ছ না আগে যেটা পেয়ে এসেছো, ওকে। তো এখানে যেটা আমি তোমাদের সবার ফার্স্ট বলবো, এখানে ব্ল্যাক ম্যাজিক না হলেও ব্ল্যাক ম্যাজিকের ধারে কাছে যেটা নেগেটিভ এনার্জিকে বোঝায় সেরকম টাইপের রেসপন্স আমি এখানে দেখতে পাচ্ছি তোমাদের উপরে রয়েছে। এবং তার সঙ্গে তোমাদের সাকসেস আসবে, এরকমটা নয় যে তোমরা সাকসেস পাবেন পাচ্ছ না মানে পাবেই না, এটা কিন্তু নয়, তোমাদের সাকসেস আসবে। এবং তোমরা ইমোশনালি ভীষণভাবে স্ট্রং করে ফেলো নিজেকে, এখনও অবধি তোমরা স্ট্রং করে ফেলো নিজেকে, তোমরা অলরেডি অনেকটাই ইমোশনালি স্ট্রং, তাও বলছি ইমোশনালি স্ট্রং আরও হও এবং কাজ করতে থাকো, কাজ বন্ধ করো না, কাজ করতে থাকো, ঠিক আছে। After eight seven to eight month, after eight seven to eight month তোমাদের সময় ঘুরবে এবং তোমাদের কিন্তু ভালো সময় আসবে। আমি তোমাদের তিনটে জিনিস রেফার করব এই জেনারেল রিডিংয়ের মাধ্যমে, আমি তোমাদের তিনটে জিনিস রেফার করব। সেটা হচ্ছে এক এটা, দুই এটা, তিন হচ্ছে এটা, ওকে, তিন হচ্ছে এটা। এই জেনারেল রিডিংয়ের মাধ্যমে এই তিনটে ক্রিস্টালকে আমি তোমাদের রেফার করব। এটা হচ্ছে evil eye evil eye bracelet, যেটা তোমাদের খারাপ নজর থেকে বাঁচাতে সাহায্য করবে। এটা হচ্ছে সুলেমানি হাকিক ব্রেসলেট, ব্ল্যাক সুলেমানি হাকিক, যেটা তোমাদের ব্ল্যাক ম্যাজিক, খারাপ নজর, যে কোনো রকমের প্রোটেকশন দেবে, ঠিক আছে। এবং মানি অ্যাট্রাকশন, এখানে আমি রিলেটেড বেশি পরিমাণে দেখতে পাচ্ছি মানি এবং রিলেশনশিপ, ওকে, এই দুটো জায়গায় আমি বেশি পরিমাণে সমস্যা দেখতে পাচ্ছি। এই দুটোতে তো তোমাদের যাদের যাদের রিলেশনশিপের প্রবলেম চলছে এই না খারাপ নজর বা ব্ল্যাক ম্যাজিকের জন্য, সেটা অলরেডি কেটে যাবে।
কিন্তু এইটাতে তোমাদের মানি অ্যাট্রাকশনটা দেবে, ঠিক আছে? এটাতে তোমাদের মানি অ্যাট্রাকশনটা দেবে। ব্ল্যাক পাইরাইট রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু এটাকে ব্যবহার করতে পারো, তোমরা ভীষণ ভালোভাবে এটা থেকে রেসপন্স পেতে শুরু করবে। ওকে, এই জিনিসটা তোমরা করো প্রত্যেকে। এবং যেটা বললাম সে সিক্স টু সেভেন এইট মান্থের মধ্যে তোমাদের কিন্তু রেসপন্স ভালো আসতে শুরু করবে। তোমরা কেউ চিন্তা বেশি করো না, মনের জোর হারালে হবে না, মনের জোর রেখে এগাতে থাকো, অবশ্যই সাকসেস আসবে তোমাদের জন্য। নেগেটিভিটি আছে, রিমুভ করতে থাকো। আর যদি তোমাদের মনে হয় যে আরও পার্সোনাল ডিটেলস দরকার বা আরও ভালোভাবে তোমরা জানতে চাইছো, আচ্ছা আরেকটা যেটা বলবো, এটা কিন্তু তোমাদের খুব কাছের কেউই করেছে, ফ্যামিলি মেম্বার্সদের মধ্যেই কেউ করেছে, এটা আদার্স বাইরের কেউ কিন্তু করেনি, যার ইন্টেনশন ছিল তোমার সঙ্গে হিংসা করা, ঠিক আছে? যার ইন্টেনশন ছিল তোমার সঙ্গে হিংসা করা। তো চলো, এটা তো পাইল নাম্বার ওয়ান যেটা শেষ, এটা দেখে দিলাম। এবার আমরা চলে আসছি পাইল নাম্বার টুতে, যেটা এই গণেশের ক্রিস্টালটা। যারা যারা পাইল নাম্বার টু চুজ করেছিলে তারা কিন্তু এবারে দেখে নাও। ওকে, পাইল নাম্বার টু যারা যারা চুজ করেছিলে তাদের জন্য, তো রেডি হয়ে যাও। পাইল নাম্বার টু যারা চুজ করেছিলে তাদের জন্য, তোমাদের উপরে কোনো রকমের ব্ল্যাক ম্যাজিক আছে কিনা ইউনিভার্স প্লিজ গাইড করো। পাইল নাম্বার টু যারা চুজ করেছিল তাদের উপরে কোনো রকমের ব্ল্যাক ম্যাজিক আছে কিনা, কোনো রকমের খারাপ নজর আছে কিনা, থাকলে সেটা কে করেছে এবং কি কারণে, কি ইন্টেনশন ছিল তার, যার কারণে সে এই কাজটা করেছে। Guide please guide please guide please guide, universe divine please guide, spirit guide, angel spirit guide, please support. Pile number two যারা চুজ করেছো, পাইল নাম্বার টু ভীষণ প্রবলেমে আছো। পাইল নাম্বার টু যেটা আমি দেখতে পাচ্ছি, মানসিকভাবে, শারীরিকভাবে, আশেপাশে সবার সঙ্গে ভীষণভাবে একটা প্রবলেমেটিক রিলেশনশিপ তোমাদের এই মুহূর্তে চলছে। তো চলো পাইল নাম্বার টু এর জন্য দেখে নেওয়া যাক কি কি কার্ড এসেছে। পাইল নাম্বার টু তোমাদের জন্য আমি যেটা দেখতে পাচ্ছি, পাইল নাম্বার টু তোমাদের কিন্তু এরকম নয় যে তোমরা খুব খারাপ অবস্থাতে ছিলে আগে থেকে, ভীষণ ভালো একটা সিচুয়েশনে তোমরা ছিলে, ভীষণ এনজয় করে কাটিয়েছো, সবার উপকার করতে চেয়েছো সবসময়, অনেক স্ট্রাগল করেছো, অনেক দায়িত্ব নিজের উপরে নিয়েছো, সবার শেষে সমস্ত চিন্তা নিজের ঘরে নিয়ে নিতে। কিন্তু এখানে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তোমাদের উপরে ব্ল্যাক ম্যাজিক হান্ড্রেডের মধ্যে এইট্টি পার্সেন্ট মানুষের উপরে করা হয়েছে, এইট্টি পার্সেন্ট মানুষের উপরে তোমাদের এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এবং এটা একটা যদি জিজ্ঞাসা করো কে করেছে, তাহলে আমি বলবো যে তোমার এখানে দুখানা অপশান দিচ্ছে ইউনিভার্স। এক হচ্ছে তোমাদের খুব কাছের কোনো একজন মহিলা করেছে, সেকেন্ড হচ্ছে তোমাদের ফ্রেন্ড ফ্রেন্ড রিলেটেড জায়গা থেকে কেউ করেছে, ঠিক আছে, ফ্রেন্ড রিলেটেড জায়গা থেকে, অথবা তোমাদের কাছের খুব কাছের কোনো মহিলা। ওকে, সেটা মেয়েও হোক, মানে তোমরা যদি তোমরা আমার ভিউসরা যদি মেয়েও হও বা যদি ছেলেও হয়, দুজনের ক্ষেত্রেই কিন্তু কথাটা একই দাঁড়াচ্ছে। কেন করেছে, কেন করেছে? কারণ তোমার সাকসেস, তোমার আনন্দ তাদের সহ্য হচ্ছে না, ঠিক আছে। তারা চাইছে যে তুমি টাকা পয়সা নিয়ে চিন্তা করো, তারা চাইছে তুমি রিলেশনশিপ দিয়ে বেরিয়ে আসো, তারা চাইছে তুমি একা হয়ে যাও, তোমার কাছে সব থেকেও তুমি যা তোমার যাতে কিছু না থাকে। ওকে, এটা তাদের ইন্টেনশন। এবং এখানে আর একটা যেটা আমি বলবো যে এখানে আমি দেখতে পাচ্ছি তোমরা মানসিকভাবে ভীষণভাবে ডাউন হয়ে গিয়েছো, তোমাদের মানসিক জোরটা কমে গেছে, তোমরা আগে যে স্ট্রাগলটা করতে পারতে সেই স্ট্রাগলটা কিন্তু তোমরা এখন আর করতে পারছো না। এখানে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তোমরা তোমাদের অনেক চেষ্টা করার ফলেও তোমরা কিন্তু কাজে সাকসেস আসতে আসছে না, টাকা পয়সা নিয়ে প্রচণ্ড পরিমাণে তোমরা টেনশনে আছো, রিলেশনশিপেতে ভীষণভাবে স্টাক একটা সিচুয়েশন এসে গেছে এবং এখানে সব কিছু থাকা সত্ত্বেও পার্টনার আছে, রিলেশনশিপ আছে, তা সত্ত্বেও কিন্তু তোমরা সেই রিলেশনশিপটাকে হ্যাপিলি এনজয় করতে পারছো না, হ্যাপিলি এনজয় করতে পারছো না, ইমোশনালি ভীষণভাবে একটা জায়গায় গিয়েও কিন্তু হচ্ছে না। হয়তো দেখা গেল যারা লাভ রিলেশনশিপে আছো দেখা করবে করে ভাবলে, but end of the day তোমরা দেখা করতে পারলে না, বা এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেল, ঝগড়া হোক, অশান্তি হোক, যে কোনো কারণেই হোক, সেই জায়গাটা কিন্তু সেরকম মহল আর থাকলো না যে তোমরা আনন্দ করে সেই দিনটাকে সেলিব্রেট করবে। নানা রকম কারণবশত এখানে আমি দেখতে পাচ্ছি নানা রকম প্রবলেম ফেস করতে হচ্ছে এবং যার ফলে তোমার কাছে সব কিছু থাকা সত্ত্বেও এন্ড অফ the day তুমি একা হয়ে যাচ্ছ, কিছু তোমার কাছে থাকছে না। ওকে, আমি তো সবার আগে এটাই বলবো যে নেগেটিভ এনার্জি তোমাদের উপরে অবশ্যই আছে, পার্সোনাল রিডিং নিয়ে দেখে কনফার্ম করো এবং দেন কিন্তু তোমরা নেগেটিভ এনার্জি কাটানোর ব্যবস্থা করো। এটা ভীষণ ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট এই মুহূর্তে তোমাদের জন্য, কারণ দু হাজার পঁচিশ অলরেডি মার্চের মার্চের বছর আসছে, মঙ্গলের বছর আসছে এবং সেখানে কিন্তু তোমরা যদি ব্ল্যাক ম্যাজিক থাকে মার্সের সিচুয়েশনে তোমাদের কিন্তু নানা রকমের অ্যাক্সিডেন্ট হওয়া বা নানা রকমের issue, family related issue, divorce টাইপের সমস্যা কিন্তু আসতে পারে। হ্যাঁ, এখানে অনেকেরই কিন্তু ডিভোর্সের সম্ভাবনা থাকতে পারে। ওকে, যদি আমি টোয়েন্টি পার্সেন্টই বলছি, আমি সবার জন্য বলছি না এটা, কারণ এটা যেহেতু general reading, twenty percent person এখানে কিন্তু ডিভোর্সের কন্ডিশনতে আছে। ওকে, এবং তোমরা ভীষণভাবে সব থেকে বেশি আমি যেটা দেখতে পাচ্ছি মেন্টালি তোমরা ভীষণভাবে ডিস্টার্ব, যেখানে তোমরা ভীষণভাবে একা হয়ে গিয়েছো এবং তোমরা কিন্তু টাকা পয়সা নিয়ে ভীষণভাবে ডিস্টার্ব, ঠিক আছে। তো আমি তো বললামই যে এটা কোনো মহিলা করেছে অথবা তোমাদের ফ্রেন্ড সার্কেলে কেউ করেছে যে তোমার আনন্দটাকে সহ্য করতে পারছে না, খুশিটাকে নিতে পারছে না। তো অবশ্যই সাবধানে থাকো এবং যে জিনিসগুলো তোমাদেরকে বলছি এগুলো তোমরা ব্যবহার করো। এখানে তোমরা এক তো হচ্ছে যে টাকা পয়সা নিয়ে প্রবলেম যাদের আছে তারা এই দুটোকে ব্যবহার করো। ওকে, এখানে তোমরা সুলেমানি হাকিক পাচ্ছ। সুলেমানি হাকিক যদি না ইউজ করতে চাও দেন তোমরা ব্ল্যাক টার্মালাইন ইউজ করবে। এটা হচ্ছে ব্ল্যাক টার্মালাইন, ওকে, এটা ইউজ করবে। এবং যাদের টাকা পয়সা আসছে না তারা এর সঙ্গে পাইরাইটকে ইউজ করবে। ওকে, পাইরাইট ভীষণ পজিটিভ ক্রিস্টাল, যেটা তোমাকে ইনস্ট্যান্টলি কিন্তু মানি অ্যাট্রাকশন দিতে পারবে, ঠিক আছে? ইনস্ট্যান্টলি মানি অ্যাট্রাকশন পাইরাইট দিতে পারে। এখানে অনেকের ক্ষেত্রে আমি আরেকটা জিনিসও বলবো, যেটা আমি দেখছিলাম যে টাকা পয়সা তো আছে, বাট তোমরা টাকা পয়সা ধরে রাখতে কিন্তু পারছো না, ঠিক আছে? এখানে অনেকের ক্ষেত্রে এরকম একটা সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি যে তোমার টাকা পয়সা আছে বাট ধরে রাখতে পারছো না, ঠিক আছে? ধরে রাখতে পারছো না, টাকা পয়সা ড্রেন হয়ে যাচ্ছে, যে তুমি জমাতে পারছো না, ঠিক আছে? সেই ক্ষেত্রে এবং রাগের ক্ষেত্রেও অনেকে বলবো যে তোমরা কিন্তু ভীষণভাবে রেগে যাচ্ছ, তোমরা কিন্তু কন্ট্রোল করতে পারছো না নিজেদেরকে, ব্যালেন্সিং জীবন দিয়ে হারিয়ে যাচ্ছে। এই দুটো জিনিস তোমরা ব্যবহার করতে পারো যাদের রিলেশনশিপ প্রবলেম আসছে এবং যাদের আর টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে অতিরিক্ত পরিমাণে, ধরে রাখতে পারছো না, তাদের জন্য। এটা হচ্ছে ইয়েলো অ্যাভেঞ্চুরিন এবং এটা হচ্ছে হাউলাইট এবং রোজ কোয়ার্টজের মিক্স আপ, যেটা তোমার রিলেশনশিপের ক্ষেত্রেও হেল্প করবে এবং তোমার যাদের প্রচণ্ডভাবে রেগে যাচ্ছ ইমোশনালি তাদের জন্য হেল্প করবে, ঠিক আছে? তো আজকের জন্য এইটুকুই, নমস্কার। ভালো লাগলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবে এবং তোমার সঙ্গে কতটা মিললো কমেন্ট করে জানাতে ভুলবে না, ডবল ট্যাপ করে যাবে ভিডিওটাকে অবশ্যই। ওকে, তো চলো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, পরের ভিডিওতে আবারও দেখা হবে, টাটা।